আসসালামু আলাইকুম। দেখেন সেই দারিয়াপুর থেকে মাদ্রাসার ছাত্ররা এখানে চলে আসছে ব্রিজ দেখার জন্য। তারা ব্রিজ দেখার জন্য আসছে, ব্রিজ দেখিয়া তারা চলে যাবে আবার। আমি তাদেরকে অফার করলাম যে তোমাদের প্রত্যেক জনের জন্য পাঁচ টাকা করে বাজেট আছে। তারা বলতেছে আমরা একটু পরে যাব, তারপরে হয়তো একটু তাদেরকে যাই হোক আমি একটু আপ্যায়ন করব, এটাই হলো আমার আশা। আর ওরা এই ব্রিজ দেখার জন্য আসছে। দেখেন বিকেলবেলা হয়তো একটু সময় পেয়েছে, তারা চলে আসছে ব্রিজ দেখার জন্য। এটাই হচ্ছে তাই তিস্তা ব্রিজ। আর এখানে এরা খেলা করতেছে পাথর দিয়ে, দেখেন। এটা হচ্ছে ব্রিজের মূল কাঠামো, আর এটা হচ্ছে ব্রিজ আর এই ছেলেপেলেগুলো এখানে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিশেষ করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা একটু শেয়ার করবেন।